My dear friends, I hope you all are fine. I am also fine by the grace of Almighty Allah. Welcome back to my another new video. Today I will discuss present continuous tense, past continuous tense and future continuous tense. Present continuous tense এর structure হচ্ছে subject plus am অথবা is অথবা are plus মূল ভার্বের present ফর্মের সাথে ing যুক্ত হবে। Past continuous tense subject plus was অথবা were V1 plus ing, অর্থাৎ মূল ভার্বের present ফর্মের সাথে ing যুক্ত হবে। Future continuous tense subject plus shall অথবা will be, অর্থাৎ shall be বা will be plus V1 plus ing, অর্থাৎ ভার্বের present ফর্মের সাথে ing যুক্ত হবে। কন্টিনিউয়াস মানে আমরা জানি ভার্বের present ফর্মের সাথে ing যুক্ত হয়। বাংলা ক্রিয়ারূপটা আমরা একটু জেনে নেই। Present continuous টেন্সে হচ্ছে বাংলা বাক্যের ক্রিয়ার শেষে তেসি, তেসো, তেসে এরকম থাকবে, অথবা চয় ছয় ঋষিকার, ছয় ছয় একার, ছয় ছয় এরকম থাকতে পারে, বা শুধু ছয় ঋষিকার সি। যেমন আমি সাহায্য করতেছি বা করছি, আমি যাচ্ছি বা যাইতেছি, এরকম হতে পারে। আর Past continuous টেন্সের স্ট্রাকচার বাংলা বাক্যের ক্রিয়া শেষে ছিলাম, তেছিলাম থাকতে পারে এরকম, যেমন তেছিলাম, তেছিল, তেছিল, অথবা আমি তোমাকে সাহায্য করছিলাম, এরকম হতে পারে। আর ফিউচার কন্টিনিউয়াস টেন্সে হবে তে থাকবো বা তে থাকিব, এরকম হতে পারে, তে থাকবে, তে থাকবো, এরকম। যেমন আমি তোমাকে সাহায্য করছি বা আমি তোমাকে সাহায্য করতেছি, I am helping. তবে বলে রাখি, যেমন I am হয়েছে, এখানে am is are, third person singular number হলে ইজ হবে, থার্ড পারসন প্লুরাল হলেও আর হবে, আর সেকেন্ড পারসন হলে অবশ্যই আর হবে। যেমন I am, he or she is, you are, we are, they are হবে। তদ্রূপ Past continuous টেন্সেও আমি তোমাকে সাহায্য করছিলাম, এখানে I was হয়েছে, he or she হলে ওয়াজ হবে, are you হলে ওয়ার হবে, দে হলে ওয়ার হবে, উই হলে ওয়ার হবে। তো আমি তোমাকে সাহায্য করছিলাম, I was helping you. এখানে Present continuous টেন্সের সাবজেক্ট প্লাস এম অথবা ইজ আর অথবা এম is আর এর যে কোনো একটা, আর মূল ভার্বের Present ফর্মে যে হেল্প, হেল্পের সাথে আইএনজি যুক্ত হয়েছে। Past continuous টেন্সের সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়ার, I হচ্ছে সাবজেক্ট, ওয়াজ অথবা ওয়ার অক্সিলারি ভার্ব, মূল ভার্বের Present ফর্ম হচ্ছে হেল্প, এর সাথে আইএনজি যুক্ত হয়েছে, হেল্পিং you. তারপর হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্স, আমি তোমাকে সাহায্য করতে থাকবো, এখানে হয়েছে আই, আমরা জানি শ্যাল বি বা will be হবে অক্সিলিয়ারি ভার্ব, তাহলে আয়ের ক্ষেত্রে শ্যাল বি দেওয়া যায়, উই এর ক্ষেত্রেও শ্যাল বি দেওয়া যায়, তা বাকি সকল ক্ষেত্রে will be, তবে বর্তমানে সকল ক্ষেত্রেই উইল ব্যবহার করা হয়। I will be, R help হচ্ছে ভার্বের Present ফর্ম, হেল্পের সাথে আইএনজি যুক্ত, হেল্পিং you. তারপর আমি মাছ ধরতেছি বা ধরছি, I am catching fish. আমি মাছ ধরতেছিলাম বা ধরছিলাম, I was catching fish. আমি মাছ ধরতে থাকবো, I will be catching fish. এখানে আমি মাছ ধরিতে থাকিব হতে পারে, তোমাকে সাহায্য করিতে থাকিব, এরকম হতে পারে। আমি ফুটবল খেলছি, I am playing football. আমি ফুটবল খেলতেছিলাম বা খেলছিলাম, I was playing football. আমি ফুটবল খেলতে থাকবো বা খেলিতে থাকিব, I will be playing football. আমি পানি পান করছি বা আমি পানি পান করতেছি, I am drinking water. আমি পানি পান করছিলাম বা করতেছিলাম, I was drinking water. আমি পানি পান করতে থাকবো বা করিতে থাকিব, I will be drinking water. আমি ভাত রান্না করতেছি বা করছি, I am cooking rice. আমি ভাত রান্না করতেছিলাম বা করছিলাম, I was cooking rice. আমি ভাত রান্না করতে থাকবো বা করিতে থাকিব, I will be cooking rice. আমি অপেক্ষা করছি বা অপেক্ষা করতেছি, I am waiting. আমি অপেক্ষা করতেছিলাম বা করছিলাম, I was waiting. আমি অপেক্ষা করতে থাকবো বা করিতে থাকিব, I will be waiting. আমি কাজ করছি বা করতেছি, I am working. আমি কাজ করতেছিলাম বা করছিলাম, I was working. আমি কাজ করতে থাকবো, I will be working. আমি ইংরেজি শিখতেছি বা শিখছি, I am learning English. আমি ইংরেজি শিখতেছিলাম বা শিখছিলাম, I was learning English. আমি ইংরেজি শিখতে থাকবো বা শিখিতে থাকিব, I will be learning English. আমি স্কুলে যাচ্ছি বা যাইতেছি, I am going to school. আমি স্কুলে যাচ্ছিলাম, I was going to school বা যাইতেছিলাম। আমি স্কুলে যেতে থাকবো বা যাইতে থাকিব, I will be going to school. আমি ভাত খাচ্ছি বা খাইতেছি, I am eating rice. আমি ভাত খাচ্ছিলাম বা খাইতেছিলাম, I was eating rice. আমি ভাত খেতে থাকবো বা খাইতে থাকিব, I will be eating rice. একটু বলে রাখি, এখানে যদি হয় যে সে আমাকে সাহায্য করিতেছে, তখন হবে he is helping me. তুমি আমাকে সাহায্য করিতেছ, you are helping me, বা তারা আমাকে সাহায্য করতেছে, they are helping me, এরকম হবে। আমি তোমাকে সাহায্য করছিলাম, এখানে সে আমাকে সাহায্য করছিল হতে পারে, he was helping me, অথবা তারা আমাকে সাহায্য করতেছিল, they were helping me, এরকম হবে। তো সাধারণত এইভাবে যদি আমরা প্র্যাকটিস করতে থাকি তাহলে আমাদের ইংরেজি শেখাটা আরো অনেক সহজ হবে, এভাবে আমাদের ফ্লুয়েন্সি বাড়বে। আমি জাস্ট শুধু আই সাবজেক্টটা নিয়েছি, এখানে আমরা আই এর জায়গায় ইউ নিতে পারি, উই নিতে পারি, দে নিতে পারি, হি অথবা শি নিতে পারি। এভাবে আমরা আবার ভার্ব এখানে মাত্র 10টা নিয়েছি, ইচ্ছা করলে আরো অনেক ভার্ব নিয়ে আমরা প্র্যাকটিস করতে পারি। Thank you so much for watching this video.